প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো খাসি মুরগি রান্নার রেসিপি। এই মুরগিটার ওজন পাঁচ থেকে সাত কেজি হয়, আর সিদ্ধ হতে কিন্তু গরুর মাংসের মতো সময় লাগে। তো আমি যেইভাবে খুব অল্প মশলায় এই রেসিপিটা করে থাকি, এই নিয়মটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমি কিছুটা মাংস নিয়েছি। মাংসগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারাও কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নেবেন। তো এখন চলে যাব রান্নার মূল পর্বে। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে নেব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজটা এখন নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজের যাতে কালারটা চেঞ্জ হয়ে আসে ততটা সময় আমি ভেজে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে নেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি কিছুক্ষণ পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এখন এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছুটা পানি দিয়ে দেব মশলাটাকে খুব সুন্দর করে কষানোর জন্য। আর সাথে দিয়ে নিলাম কিছুটা কাঁচামরিচ। মশলাটাকেও খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে চলে আসছে। এখন এখানে মাংসগুলো দিয়ে নেব। মাংসটা দিয়ে নিয়েছি, খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব মাংসগুলোকে। এখন এখানে দিয়ে নেব দুইটি তেজপাতা, দারুচিনি, এলাচ আর লং। মশলাটাকে আমি খুব সুন্দর করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মাংসের থেকে যে পানিটা বের হবে এই পানিটা দিয়ে কিন্তু আমি পাঁচ থেকে সাত মিনিট মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর মাংস রান্নার সময় যতটা বেশি কষানো যায় টেস্টটা কিন্তু ততটাই বেশি আসে। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে নিচ্ছি, যাতে করে মাংসটা সুন্দর কষানো হয় আর সিদ্ধটাও হয়ে যায়। আর এই মাংসটা যেহেতু সিদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগে, প্রায় গরুর মাংসের মতো সময় লাগে, এই জন্য একটু বেশি পানি দিয়েই সিদ্ধটা করতে হবে। তো আমি ঢাকনা উঠিয়ে কয়েকবার কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি এভাবে।
মাংসটা কিন্তু আমার কষানো হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা আলু। আলু দিয়ে আমি এখানে চার থেকে পাঁচ মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। তো আমার কিন্তু মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে নেব। আর কষানোর কাজটা কিন্তু অবশ্যই একটু ধৈর্য ধরে করবেন। এখন এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে নিলাম। তো এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। সব শেষে দিয়ে নিচ্ছি আমি জিরা ফাঁকি। সব শেষে জিরা ফাঁকিটা দিলে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর আসে আর খেতে অনেক ভালো লাগে। আর মাংসটা কিন্তু আমার রান্না শেষ, আমি নামিয়ে নিয়েছি। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো আমার ভিডিওটি এতক্ষণ যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, আর আমার রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।